প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় সাতে পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকার যে বিষয়বস্তুটি রয়েছে এর সকল ছকগুলো আজকে আমি তোমাদের সমাধান করে দিব। এমনকি এর বিষয়বস্তুটিকে আমি তোমাদের অল্প কথায় বুঝিয়ে দিচ্ছি, তোমরা এর বিষয় পুরো বিষয়বস্তুটি ভালো করে পড়ে নিবে। দেখো, এই অধ্যায়ের মূল কথাটি হচ্ছে সাধারণত বাবা মা ও ভাই বোন নিয়ে কি হয়, পরিবার গঠিত হয়। এছাড়াও যৌথ পরিবারে কিন্তু চাচা চাচি, চাচাতো ভাই বোন, দাদা দাদি ও অন্যান্য বয়োজ্যেষ্ঠ ব্যক্তিও থাকেন। পরিবারের বড় সদস্যরা যেমন ছোটদের লালন পালন করেন, যত্ন নেন, আদর স্নেহ করেন, তেমনি কি ছোট সদস্যরাও বড়দের ভালোবাসে, সম্মান করে। পরিবারে যেসব বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছে আমরা তাদের কি করব, সম্মান করব, ভালোবাসবো। তাদের সকল কি কাজে আমরা সাহায্য করব, তাদেরকে সঙ্গ দেব, গল্প করব, তাদের আদেশ উপদেশ মেনে চলব। তবে কখনো কখনো পরিবারে নানা ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। কেউ অসুস্থ হতে পারে, দুর্ঘটনায় পড়তে পারে, ঘরে আগুন লাগতে পারে, বাড়িতে চুরি বা ডাকাতি হতে পারে। এইসব ঝুঁকি থেকে সুরক্ষার জন্য বিভিন্ন কি করতে হবে, সেবাদানকারী সংস্থা যেমন হাসপাতাল, ফায়ার ব্রিগেড, পুলিশ বাহিনী ইত্যাদির সাহায্য নিতে হবে। যে কোনো ধরনের বিপদে আপদে আগে জানাতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এছাড়া দ্রুত সেবাদানকারী সংস্থার সাহায্য পাওয়ার জন্য কি করতে হবে, কিছু হেল্পলাইন, হটলাইন নাম্বার যেমন ট্রিপল নাইনে কল করতে হবে। আমাদের ঘর বাড়ি, রাস্তাঘাট, বিদ্যালয় চারপাশ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন কি রাখা প্রয়োজন। আর তা না হলে কি হবে, মশা মাছি জন্মাবে, দুর্গন্ধ ছড়াবে, বিভিন্ন রোগ সৃষ্টি হবে। এই জন্য পরিচ্ছন্নতা রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করতে হবে। এই অধ্যায়ের মূল কথাটি হচ্ছে কি শিক্ষার্থী বন্ধুরা, এইটা। তাহলে দেখো, এখন আমরা এর যে বিষয়বস্তুর প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো পড়ে নিই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, কেননা তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবে না শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের ভিডিও দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিবে। দেখো, তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই আটান্ন পৃষ্ঠাটি তোমরা বের করো। এমনকি এই বই আটান্ন পৃষ্ঠা যে বইটিতে দুটি ছবি দেওয়া আছে, এক নং ছবি ও দুই নং ছবিটি তোমরা ভালো করে দেখো।
দেখো ক নাম্বার ছবি দুটো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই যে যে ছবিটি রয়েছে এই ছবি থেকে আমাদেরকে পর্যবেক্ষণ করে এই প্রশ্নের উত্তরগুলো পড়তে বলেছে। দেখো এক নং ছবিতে কে কি করছে, দুই নম্বর প্রশ্নে বলেছে কেন করছে, তিন নম্বরে বলেছে দুই নং ছবিতে কে কি করছে, এই যে যে দুই নং ছবি এই ছবিতে কে কি করছে, চার নম্বর প্রশ্নে বলেছে কেন করছে। এখন নির্দেশনা হলো পাঠ্য বইয়ের আটান্ন পৃষ্ঠাটি ভালো করে পড়লে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারবে। দেখো উত্তর এক, এই যে এক নং ছবিতে কে কি করছে, উত্তর ছবিতে পরিবারের দুজন বড় সদস্য একটি শিশুর পরিচর্যা করছে। এই যে দুজন বড় সদস্য কি করছে, এই যে সবার যে ছোট শিশুটি রয়েছে এই শিশুটির পরিচর্যা করছে। এই প্রশ্নের উত্তর এটাই বলেছে কেন করছে, কারণ পরিবারের ছোট সদস্যদের দেখাশোনার দায়িত্ব বড়দের। তিন নং ছবিতে বলেছে দুই নং যে দুই নং ছবিতে বলেছে তিন নম্বর প্রশ্নে কে কি করছে, উত্তর ছবিতে ছেলেটি তার মাকে রান্নার সাহায্য করছে আর মেয়েটি বাবার হাতে থাকা বাজারের ব্যাগটি নিয়ে বাবাকে সাহায্য করছে। এই যে দেখো ছেলেটি মাকে সাহায্য করছে আর মেয়েটি কি করছে, বাবাকে সাহায্য করছে। চার নম্বর প্রশ্নে বলেছে কেন করছে, উত্তর কারণ বড়দের প্রতি আমাদের কিছু দায়িত্ব আছে, তাদের আদেশ মেনে চলার পাশাপাশি বিভিন্ন পারিবারিক কাজে বড়দের সাহায্য করা আমাদের কর্তব্য। এরপরে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের উনষাট পৃষ্ঠার যে খ নাম্বারে একটি ছক দেওয়া আছে, গ নাম্বারে একটি ছক দেওয়া আছে। দেখো এই ছকটি পূরণ করতে হলে আমাদের আটান্ন পৃষ্ঠার অনুচ্ছেদটি ভালো করে পড়তে হবে। দেখো এখানে কি বলেছে, পাঠ্য বইয়ের আটান্ন পৃষ্ঠা অনুচ্ছেদটি পড়ে পরিবারের ছোটদের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য নিচের ছকে লিখি। পরিবারের ছোটদের প্রতি আমাদের কি দায়িত্ব কর্তব্য এটি এই ছকে লিখতে বলেছে। এখানে উত্তর এক নম্বরে এই যে এই লাইনটিতে তোমরা দিবে, ছোটদের আমি ভালোবাসবো ও তাদের স্নেহ করব, দুই তাদের খেলে খেতে সাহায্য করব, তিন তাদের খেলতে নিয়ে যাব, চার সব সময় তাদের দিকে লক্ষ্য রাখবো। এরপরে দেখো গ নাম্বার ছকে কি লিখতে বলেছে, গ নাম্বার ছকে বলেছে যে তোমাদের পাঠ্য বইয়ের যে আটান্ন পৃষ্ঠার অনুচ্ছেদটি পড়ে পরিবারের বড়দের প্রতি আমার দায়িত্ব ও কর্তব্য নিচের ছকে লিখি। এই যে পরিবারের এর আগের ছকে আমরা ছোটদের প্রতি দায়িত্ব কর্তব্য পড়েছি, এখন আমরা পড়ব ছোটদের বড়দের প্রতি কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে। এক, আমরা বড়দের আদেশ ও নির্দেশ মেনে চলব। দুই, বড়দের সম্মান ও শ্রদ্ধা করব। তিন, পরিবারের কাজে তাদেরকে কি সাধ্যমতো সাহায্য করব। এই যে যে ছকটা রয়েছে এই ছকে এক দুই তিনে তোমরা এই উত্তর তিনটি লিখে দিবে। দেখো তোমাদের পাঠ্য বইয়ের উনষাট পৃষ্ঠায় গ নম্বরে আরেকটি ছক রয়েছে, পরিবারের সদস্যদের প্রতি আমি কেন দায়িত্ব পালন করতে চাই তা লিখি। পরিবারের মানে সদস্যদের প্রতি তুমি কেন দায়িত্ব পালন করতে চাও তা হলো উত্তর, কারণ আমি পরিবারের একজন সদস্য, পরিবার ভালো থাকলে আমাদের বেড়ে ওঠার পরিবেশও ভালো হবে। তিন নম্বরে লিখে দিবে পরিবারের অন্য সদস্যদের সদস্যরাও তখন আমাদের ভালোবাসবে।
এরপর তোমাদের পাঠ্য বইয়ে যে ষাট নম্বর পৃষ্ঠায় রয়েছে, এই পৃষ্ঠায় দেখো একটি ছবি দেখা যাচ্ছে। আর এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি কি একটি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি কি অসুস্থ আর তার সেবা যত্ন করা হচ্ছে। এই যে যে ছবিতে বৃদ্ধা মহিলা কি করছেন? বৃদ্ধা মহিলা কি করছেন? উত্তর, অসুস্থ অবস্থায় শুয়ে আছেন। মেয়ে শিশুটি কি করছে? উত্তর, বৃদ্ধাকে কি কি ওষুধ খাওয়াচ্ছে। এরপরে বলেছে তিন নম্বরে ছেলে শিশুটি কি করছে? উত্তর, ওষুধ খাওয়ার জন্য বৃদ্ধাকে পানি দিচ্ছে। চার নম্বর বলেছে বৃদ্ধা মহিলার সাথে ছেলে এবং মেয়েটির সম্পর্ক কি হতে পারে? উত্তর, বৃদ্ধাটি হতে পারেন শিশু দুটি দাদি বা নানি আর শিশু দুটি তার নাতি নাতনি। এরপরে দেখো পাঠ্য বইয়ের ষাট পৃষ্ঠায় যে খ নম্বর প্রশ্নটি দেওয়া আছে, পাঠ্য বইয়ের একষট্টি পৃষ্ঠায় দেখো খ নম্বরে একটি ছক দেওয়া আছে। এই ছকে বলেছে পরিবারের প্রবীণ সদস্য সদস্যদের প্রয়োজনগুলো লিখি। উত্তর এক, প্রবীণদের ভালোবাসতে হবে, সঙ্গ দিতে হবে। প্রবীণ মানে কি? যে বয়োজ্যেষ্ঠ যে লোকগুলো রয়েছে, মানে বয়স্ক যে লোকগুলো রয়েছে তাদেরকেই বলা হয়। এক, প্রবীণদের ভালোবাসতে হবে, সঙ্গ দিতে হবে। দুই, প্রবীণদের সাথে গল্প করতে হবে, তাদের নিয়ে বেড়াতে যেতে হবে। তিন, তারা অসুস্থ হলে সেবা করতে হবে। চার, তাদের বেড়াতে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের পরিবারেও যদি কোনো বয়োজ্যেষ্ঠ মানে বৃদ্ধ কোনো মানুষ থাকে, সদস্য থাকে, আমরা তাদের প্রতি কি করব? এই আচরণগুলো করব। এরপরে গ নাম্বার ছকে কি লিখতে বলেছে দেখো, আমি আমার পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি কি কি দায়িত্ব পালন করতে চাই তা নিচের ছকে লিখি। তোমরা এই উত্তরটি ছকে লিখে দিবে। উত্তর এক, আমি প্রবীণদের নিয়ে বিকালে হাঁটতে যেতে চাই। দুই, তাদের প্রতি তাদের সাথে প্রতিদিন নির্দিষ্ট সময়ে গল্প করতে চাই। তিন, প্রবীণরা অসুস্থ হলে আমি তাদের সেবা করতে চাই। এরপর গ নম্বর প্রশ্নে বলেছে পরিবারের প্রবীণ সদস্যদের প্রতি আমাদের কেন দায়িত্ব পালন করা উচিত? মানে কি পরিবারের বয়স্ক লোকদের প্রতি কেন আমাদের দায়িত্ব পালন করা উচিত? এক, প্রবীণ সদস্যরা বয়সের কারণে অনেক দুর্বল। দুই, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। তিন, অন্যের সাহায্য ছাড়া প্রবীণরা অনেক সময় নিজে কাজকর্ম ঠিকভাবে করতে পারে না। তোমরা এই উত্তরটিতে তোমাদের পাঠ্য বইয়ে যে ছকটি রয়েছে এই ছকের মধ্যে তোমরা এই উত্তরটি লিখে দিবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের পাঠ্য বইয়ের বাষট্টি পৃষ্ঠাটি বের করো। দেখো বাষট্টি পৃষ্ঠা একটি চিত্র দেওয়া আছে, একটি ছবি দেওয়া আছে। ছবিতে আমরা দুইটি শিশুকে দেখতে পাচ্ছি। একটি শিশু আম কাটতে গিয়ে কি করেছে, তার হাত কেটে ফেলেছে। এই যে যে তার যে একটা ঝুঁকি, এই ঝুঁকির এই নিরাপত্তা ঝুঁকি, পরিবারের কি কি নিরাপত্তা মানে কি কি দুর্ঘটনা ঘটতে পারে এই নিয়ে আমাদের একটা ছক রয়েছে। দেখো নিরাপত্তা ঝুঁকি।
তাহলে এই ছকটি আমরা এখন পূরণ করব। তোমাদের পাঠ্য বইয়ের বাষট্টি পৃষ্ঠা দেখো একটি ছক রয়েছে। দেখো ক্রমিক নং আর নিরাপত্তা ঝুঁকি, মানে ক্রমিক এক দুই তিন চার পাঁচ দিয়ে তোমরা এই ঝুঁকিগুলো লিখবে। বাড়ির ছোট মেয়েটি আম কাটতে গিয়ে ছুরি দিয়ে হাত কেটে ফেলেছে। দুই, চুলায় আগুন ধরাতে গিয়ে ঘরে আগুন লেগে যেতে পারে। তিন, বাড়িতে চুরি ডাকাতি হতে পারে। চার, বাসায় ছোট বাচ্চা থাকলে সে পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। পাঁচ, বাড়ির প্রবীণ সদস্যরা বাথরুমে পিছলে পড়ে যেতে পারে। মানে কি এরকম দুর্ঘটনা আরও ও ঘটতে পারে। এখন এই দুর্ঘটনা ঘটলে আমরা কি কি করব, এখন পরবর্তী ছকে আমরা এটি পড়ব। দেখো খ নাম্বার ছকে বলেছে ছবিগুলো পর্যবেক্ষণ করে পরিবারের সুরক্ষার জন্য বিভিন্ন সংস্থা এবং যেসব সংস্থা থেকে যেসব সেবা পেতে পারি তা নিচে ছকে লিখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বই তেষট্টি পৃষ্ঠায় দেখো তোমরা তিনটি ছবি দেখতে পারবে। এই ছবি তিনটি রয়েছে। এই একটি হচ্ছে কি দেখো একটি দুর্ঘটনা ঘটেছে, আরেকটিতে কি রুগীরা কি হাসপাতালে যাচ্ছে, আরেকটি হচ্ছে কি মানে আইনি ব্যবস্থা। দেখো এই যে এখানে আইনি কার্যক্রম করা হয়, এখানে আমরা পুলিশ দেখতে পাচ্ছি। মানে কি এগুলো হচ্ছে কি এক একটি হচ্ছে সেবাদানকারী। তাহলে আসো আমরা এই খ নাম্বার ছবিগুলো পর্যবেক্ষণ করে পরীক্ষার পরিবারের সুরক্ষার জন্য বিভিন্ন সংস্থা এবং যেসব সংস্থা থেকে যেসব সেবা পেতে পারি তা নিচে ছকে লিখি। দেখো পাঠ্য বইয়ের ছক ছক এখানে ক্রমিক নং দেওয়া আছে, এখানে সেবাদানকারী সংস্থা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, কি ধরনের সেবা প্রদান করে। তাহলে আমরা খ নাম্বারে যে ছকটি দেওয়া আছে এই ছকের উত্তরটি পড়ব। দেখো এক ক্রমিক এক নংয়ে দেওয়া আছে কি হাসপাতাল, দুই নাম্বারে কি ফায়ার ব্রিগেড, এই যে ফায়ার ব্রিগেড আগুন লেগেছে আমরা ফায়ার ব্রিগেড দেখতে পাচ্ছি। আর তিন নাম্বারে রয়েছে পুলিশ বাহিনী। তাহলে কি ধরনের সেবা প্রদান করে? হাসপাতাল কি দেয়? চিকিৎসা চিকিৎসা সেবা দেয়। আর ফায়ার ব্রিগেড আগুন নেভাতে সাহায্য করে। পুলিশ বাহিনী কি করে? আইন শৃঙ্খলা রক্ষা করে। পুলিশ বাহিনী হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করে। এরপরে দেখো গ নম্বরে বলেছে সেবাদানকারী সংস্থার সেবা পাওয়ার জন্য কি করা যায় তা নিচের ছকে লিখি। ক্রমিক নং একে এবং ক্রমিক নং দুই, এরপরে যোগাযোগের উপায় আর কি তথ্য জানবো। দেখো যোগাযোগের উপায় হেল্পলাইনে আমরা যোগাযোগ করতে পারি, দুই নাম্বার সরাসরিও যোগাযোগ করতে পারি। কি তথ্য জানবো? বাড়ির ঠিকানা এবং প্রয়োজন জানতে হবে, আর কি সম্পর্কিত তথ্য আমাদের জানতে হবে। এরপরে গ নাম্বারে বলেছে দেখো বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে কি করতে হবে?
বলে প্রতিবেশী সাহায্য পাওয়ার জন্য করণীয় কাজ অভিনয় করে দেখাও। সমাধান, শিক্ষকের সার্বিক তত্ত্বাবধানে শিক্ষার্থী অভিনয় করে দেখাবে এই অধ্যায়ের প্রশ্নটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের চৌষট্টি পৃষ্ঠাটি বের করো। দেখো তোমাদের চৌষট্টি পৃষ্ঠায় দুইটি ছবি দেখা আছে, দুইটি ছবি দেওয়া আছে। এই দুটো ছবি তোমরা ভালোভাবে পর্যবেক্ষণ করবে। দেখো এক নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি কি পরিচ্ছন্নতা কার্যক্রমের ছবি, মানে কি পরিচ্ছন্ন কর্মীরা তা কি করছে, পরিচ্ছন্নতামূলক কার্যক্রম করছে রাস্তাঘাট পরিষ্কারের জন্য। আর দুই নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা বিদ্যালয়ের কি, এই যে বিদ্যালয়, বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার করছে। এখন দেখো এই দুটো ছবির পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে। এগুলো কিসের ছবি? উত্তর, পরিচ্ছন্নতা কার্যক্রমের ছবি। এখানে কাদের দেখা যাচ্ছে? প্রথম ছবিতে দেখা যাচ্ছে গ্রামের মানুষেরা তাদের রাস্তাঘাট এবং বাড়ির আশেপাশে ঝোপঝাড় কি পরিষ্কার করছে। এরপর তিন নম্বরে তারা কি করছে? উত্তর, তারা নিকট পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এর ফলে কি হতে পারে? উত্তর, পরিষ্কার পরিচ্ছন্নতার ফলে পরিবেশ সুন্দর হবে, মশা মাছি জন্মা জন্মা জন্মানো থেকে জন্মাবে না, ধুলোবালি জমবে না, রোগ জীবাণু জন্মাবে না ও দুর্গন্ধ ছড়াবে না। এভাবে তোমরাও তোমাদের কি বিদ্যালয় এমন বাড়ির আশেপাশ পরিষ্কার করে নিবে। খ নম্বরে বলেছে আমার নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য আমার করণীয় নিচে ছকে লিখে। তোমাদের পাঠ্য বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠাটি বের করো, দুই হাজার পঁচিশ সালের। দেখো পাঠ্য বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠায় একটি ছক দেওয়া আছে। করণীয়: আগাছা পরিষ্কার করা, রাস্তাঘাট, খেলার মাঠ ইত্যাদি স্থান পরিষ্কার রাখা, শ্রেণীকক্ষে ঠোঙ্গা, চিপসের প্যাকেট ইত্যাদি না ফেলা, সেখানে যেখানে সেখানে থুতু, কফ থুতু না ফেলা। ক্রমিক নং দিয়ে তোমরা করণীয়তে এগুলো লিখবে। কিভাবে করা যায়? ছুটির দিনে বড়দের সহায়তা বন্ধু বান্ধব মিলে আগাছা কেটে উপড়ে ফেলে এক জায়গায় জড়ো এক জায়গায় জড়ো করা যায়। আগাছা পরিষ্কার করা, রাস্তাঘাট ও খেলার মাঠ ইত্যাদি স্থান পরিচ্ছন্ন রাখা, সপ্তাহে অন্তত একদিন বড়দের সহায়তায় বন্ধুদের নিয়ে রাস্তা, খেলার মাঠ পরিষ্কার করা যায়। শ্রেণীকক্ষে ঠোঙ্গা, চিপসের প্যাকেট ইত্যাদি না ফেলা, শ্রেণীকক্ষের শিক্ষকদের সহায়তায় ময়লা ঝুড়ি ময়লার ঝুড়িতে রাখার ব্যবস্থা করা, যেখানে সেখানে কফ থুতু না ফেলা, মানে কি শিক্ষকদের সহায়তা নিয়ে প্রাত্যহিক সমাবেশে যেখানে সেখানে কফ থুতু না ফেলতে কি অনুরোধ করা। এরপর দেখো গ নাম্বার ছকে বলেছে আমার বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার জন্য করণীয় নিচে ছকে লিখি। ক্রমিক এক দুই তিন চার করণীয় আগাছা পরিষ্কার করা, শিক্ষকের সহায়তায় বন্ধুবান্ধব মিলে কি করব, আগাছা কেটে উপড়ে ফেলে এক জায়গায় জড়ো করব। এরপরে দেখো দুই নম্বর বলছে বিদ্যালয়ে বিদ্যালয়ের করিডোর আঙিনা পরিচ্ছন্ন রাখা, শিক্ষকের তত্ত্বাবধানে বন্ধুরা মিলে ময়লা পরিষ্কার করা। তিন নম্বর বলেছে বিদ্যালয়ের ওয়াশ ব্লক পরিচ্ছন্ন রাখা, ব্যবহারের পর পর্যাপ্ত পানি ঢেলে পরিচ্ছন্ন রাখবো।
মানে ওয়াশ ব্লকটি কী করব, আমরা ব্যবহার করার পর পর্যাপ্ত পানি দিয়ে পরিষ্কার রাখবো। শ্রেণী কক্ষ পরিষ্কার রাখা, টিফিন পিরিয়ডে কোনো কিছু খেয়ে প্যাকেট ক্লাসরুমে না ফেলা, মানে ফেলবো না। এভাবে আমরা কি করতে পারি, আমাদের বিদ্যালয়টি পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে পারি। এরপরে দেখো গ নম্বর প্রশ্নে কি বলেছে, শিক্ষকের সহায়তায় একটি নির্দিষ্ট দিনে বিদ্যালয়ের পরিচ্ছন্নতা ব্যবহারিক কাজ করি। উত্তর, শিক্ষাকে শিক্ষকের তত্ত্বাবধানে এবং বড়দের সহায়তায় শিক্ষার্থীরা কাজটি সম্পন্ন করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভিডিওটিতে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দিও শিক্ষার্থী বন্ধুরা। প্রত্যেকেই তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো তোমরা আমার এই চ্যানেলেই পেয়ে যাবে। এই অধ্যায়ের যে রচনামূলক প্রশ্নের উত্তরটি রয়েছে এইটি আমি আপলোড করেছি তোমাদের ছেষট্টি পৃষ্ঠায় যে রচনামূলক প্রশ্নের উত্তরটি রয়েছে, তোমরা আমার প্লেলিস্ট থেকে এই ভিডিওটি দেখে নেবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী অধ্যায়ের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।